আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা রমজানের শেষ দশকের কিছু আমল নিয়ে কথা বলবো। শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দশক। সারা বছরের মধ্যে রমজান একটা গুরুত্বপূর্ণ, আর রমজানের মধ্যে শেষ দশকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর শেষ দশকের মধ্যে একটা রজনী সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা লাইলাতুল কদর আমরা বলি। আর এই লাইলাতুল কদর কিন্তু শেষ দশকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে কি আমল করতেন এই বিষয়টা আজকে আমরা আলোচনা করব। শেষ দশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি আমল করতেন। উনি সর্বোচ্চ শক্তি সামর্থ্য দিয়ে ইবাদত বন্দেগীতে আহ মশগুল থাকতেন। তাহলে পূর্ণ উদ্যমতার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইবাদতের মৌসুমটা কাজে লাগাতেন, অর্থাৎ লাইলাতুল কদরের শেষ দশকটাকে কাজে লাগাতেন, যেটা হাদিস শরীফে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে সহিহ বুখারী দুই হাজার চব্বিশ নম্বর হাদিস, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালা আল-আশরু শাদ্দা মিআযারা, যখন লাইলাতুল কদর আসতো, অর্থাৎ ইযা দাখালা আল-আশরু, যখন শেষ দশক আসতো, রমজানে যখন শেষ দশক আসতো, শাদ্দা মিআযারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শক্ত করে লুঙ্গিকে কোমরে বাঁধতেন। শক্ত করে লুঙ্গিকে বাঁধতেন মানে কোমরটা মজবুত করে নিতেন, যেন কোমর বেশি করে আল্লাহর ইবাদত বন্দি করা যায় প্রস্তুতি গ্রহণ করতেন, যেটা আপনারা বর্তমান সময়ে বেল্ট চিন্তা করতে পারেন। কারো মাথায় সমস্যা থাকলে বেল্ট পরলে সে কাজ টাজ করতে পারে, বেশি কাজ করতে পারে। সেরকমই কিছু একটা কিছু আল্লাহ সাল্লাম বেঁধে নিলেন, সেটা লুঙ্গি বা গামছা যেটা হতে পারে, যেটা সহিহ বুখারীর দুই হাজার চব্বিশ নম্বর হাদিসে এসেছে। অন্য হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত বেশি পরিশ্রম করতেন, এত বেশি আল্লাহর ইবাদত বন্দগে এর মধ্যে মগ্ন থাকতেন, অন্য কোনো সময় এত করতেন না। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি, যেটা সহিহ মুসলিমের এগারোশো পঁচাত্তর নম্বর হাদিস থেকে আমরা জানতে পারি। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ শক্তি সামর্থ্য দিয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করতেন, আমরা ওইটা করার চেষ্টা করা উচিত। কিন্তু আমাদের বর্তমান অবস্থা তো উল্টে গেছে। আমরা এই শেষ দশকে ইবাদত বন্দেগী কমে যায়, যাই করে তারাবির মধ্যে প্রথম যেমন লোক থাকে, শেষ দিক থেকে আর এত লোক থাকে না। প্রথম দিক থেকে যেমন একটা উৎসাহ থাকে এমন তো থাকে না। আল্লাহ রাসূলের উৎসাহ বাড়ছিল, আমাদের উৎসাহ আরো বৃদ্ধি পাওয়া উচিত, আমাদের ইবাদত আরো বাড়া উচিত, মুসল্লি আরো বাড়া উচিত, কমছে কেন? এখন আমাদের শেষ দশকে মার্কেট গুলো কানায় কানায় পূর্ণ হয়ে যায়, সারা রাত্র মার্কেটিং চলে, কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগী কমে যায়। এজন্য মুসলমান আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আপনারা ঈদের আগে ঈদের কেনাকাটা করে ফেলবেন, রোজার মাসে কোনো কেনাকাটা করার দরকার কি, আপনারা ঈদের আগেই কেনাকাটা করে ফেলবেন, কারণ রোজাটা তো ইবাদতের সময়, কেনাকাটা যে কোনো সময় করা যাবে, ঈদের আগেও করা যাবে, ঈদের পরেও করা যাবে, কিন্তু আমল সওয়াব কামানো কিন্তু অন্য সময় এত সওয়াব কামানো সম্ভব নয়।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রি জেগে ইবাদত করতেন, যেটা আমরা সহিহ বুখারীর দুই হাজার চব্বিশ নম্বর হাদিস থেকে জানতে পারি। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আল-আশরু আহিয়া লাইলা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশকে উপনীত হতেন, শেষ দশক যখন আসতো তখন তিনি নিজে রাত্রে জাগতেন, ওয়া আইকাযা আহলা, এবং ওনার পরিবারদেরকে জাগ্রত করে দিতেন, ওয়াশাদ্দা মি'জারা, এবং ওনার লুঙ্গিকে কোমরে বেঁধে নিতেন, যেটা হাদিস থেকে আমরা জানতে পারি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রাত্রি জেগে ইবাদত করতেন এবং ওনার আহাল যারা আছেন, পরিবার পরিজন যারা, তাদেরকেও জাগিয়ে দিতেন, যেটা আমরা হাদিস থেকে আরো বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি। আল মুখতারাজ লিআবি আওয়ানা কিতাবের দুই নম্বর খণ্ডের বত্রিশ নম্বর পৃষ্ঠা আছে, হাদিসের সনদ হচ্ছে দুর্বল, এটা দুর্বল একটা হাদিস। সেটাই আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে হযরত আলী এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনাদের ঘরে গিয়ে তাদেরকে জাগ্রত করে দিতেন, বলতেন আলা তাকুমানে তুসল্লিয়ানে, তোমরা কি জাগ্রত হয়ে নামাজ পড়বে না? তাদেরকে এরকম ভাবে জাগ্রত করে দিতেন। তারপরে রমজানের শেষ দশকের একটা আমল হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ভালো পোশাক পরিধান করা। লাতাইফুল মাআরিফের একশত ছিয়াশি নাম্বার হাদিসের মধ্যে উল্লেখ আছে যে মদিনাবাসীরা রমজানের শেষ দশকে বেজুর রাত্রে গোসল করতে পছন্দ করতেন। ইব্রাহিম নাখাই শেষ দশকের প্রতি রাতে গোসল করতেন, তাদেরকেও আবার সুগন্ধিও লাগাতেন। এজন্য সেটা একটা আমল, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকব। লাইলাতুল কদর তালাশ করা রমজানের শেষ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা। আর লাইলাতুল কদর যেটা রমজানের শেষ দশকে হয়, যেটা আমরা জানতে পারি সহিহ বুখারী দুই হাজার বিশ নম্বর হাদিস, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা রমজানের শেষ দশকের মধ্যে লাইলাতুল কদরকে তালাশ করো। আমরা আরো যদি স্পেসিফিক ভাবে বলি, যেটা বুখারী শরীফের দুই হাজার সতেরো নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফিল উইতরি মিন আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজুর রজনীতে, সেটা একুশ তারিখ হতে পারে, তেইশ হতে পারে, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ তারিখ হতে পারে। রমজানের শেষ দশকের আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জরুরি আমল ইতিকাফ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উফাত হওয়া পর্যন্ত উনি সব সময় রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন। কোনো এক বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিকাফ শেষ দশকে সফরের কারণে করতে পারেনি, যুদ্ধের কারণে, সফরের কারণে করতে পারেনি। পরবর্তী বছর উনি বিশ দিন ইতিকাফ করেছেন, অর্থাৎ দশ দিন কাজা আদায় করেছেন। এই জন্য আমরা ইতিকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইতিকাফটা আমরা গুরুত্ব দিব। অনেকে আছে অনেক এলাকায় গুনাহ থেকে বাঁচার জন্য তখন কি লোকজন একটা হায়ার করে তাকে বসায়, ল্যাংড়া, লুলা অথবা অচল অথবা এরকম কোনো মানুষকে বসায়। এরকম আছে অনেক জায়গায় চোর ডাকাত আছে, তাদেরকেও এতেকাফে বসায় দেয়, যে কিছু টাকার জন্য তারা বসে। জন্য টাকা দিয়ে এতেকাফে বসানো এবং বসা কোনোটাই জায়েজ নয়, সেটা সওয়াবের পরিবর্তে গুনার কারণ হতে পারে। কারণ এতেকাফ কথাটা যেখানে ফজিলত বলা হয়েছে সেখানে বলা হয়েছে ইবতিগাইল্লাহ, ইবতিগাই ওয়াজহিল্লাহ, অর্থাৎ আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য সেটা হতে হবে, তাহলে এর সমান সওয়াব পাওয়া যাবে। এছাড়া হাদিসে যে ইতিকাফের সওয়াব আছে সেটা পাওয়ার কোনো সুযোগ নেই।